হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ JJ Jewellers থেকে। আজকে দেখব কিছু রেগুলার ইউজের লাইট ওয়েটের মধ্যে কিছু pasting পোলার ডিজাইন। প্রথমে যে pasting পোলাটি দেখছি, দেখুন অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে তেঁতুল পাতা মোটিভের এই তেঁতুল পাতা মোটিভের pasting পোলাটি পেয়ে যাচ্ছেন মাত্র 3 গ্রাম 650 মিলিগ্রাম। এটার প্রাইস প্রায় 40,000 টাকার মতো পড়বে আজকের প্রাইসে। এই একটা তেঁতুল পাতা মোটিভের এই pasting pola রয়েছে, একদম হালকা ওয়েটের মধ্যে, একদম লো বাজেটের মধ্যে, 1 গ্রাম 630 মিলিগ্রাম, একদম হালকা ওয়েটের মধ্যে। এটার প্রাইস প্রায় 19,000 টাকার মতো পড়বে। ডেলি ওয়্যারের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য একদম হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা pasting পোলার ডিজাইনস রয়েছে। এই অসম্ভব সুন্দর pasting পোলাটি পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রাম 690 মিলিগ্রামের মধ্যে। এটার মাপটা 27 মাপ রয়েছে। রেগুলার ইউজের জন্য এটাও খুব সুন্দর একটা ডিজাইনস রয়েছে। এই সাদা pasting পোলাটি দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। যারা সাদার মধ্যে পছন্দ করেন, সিম্পলের মধ্যে পছন্দ করেন, তিনারা অত অবশ্যই এইসব পেস্টিংগুলো নিতে পারেন। মাত্র 2 গ্রাম 70 মিলিগ্রাম ওয়েটের মধ্যে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর ডিজাইন। এই সবুজ পেস্টিংটা দেখুন, সিম্পল রেগুলার ইউজের জন্য একদম সিম্পলের মধ্যে মাত্র 900 মিলিগ্রাম ওয়েটের মধ্যে 11,000 টাকার মধ্যে কমপ্লিট। এইসব সিম্পল পেস্টিংগুলো পেয়ে যাচ্ছেন। এটা ওয়েট আছে মাত্র 700 মিলিগ্রাম, এটার প্রাইস 9,000 টাকার মতো পড়বে। খুব সুন্দর রেগুলার ইউজের মধ্যে একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন এইসব পেস্টিংগুলো, তেনারা অত অবশ্যই নিতে পারেন এইসব pasting পলাগুলো। যিনারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেননি অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদের গহনার ডিজাইনস দেখার জন্য। আমাদের প্রত্যেকটি মাল 22 ক্যারেট 916 HUID hallmarking করা থাকে। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এইসব পেস্টিংগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রাম 520 মিলিগ্রাম, 1 গ্রাম 690 মিলিগ্রাম, মাত্র 18 থেকে 20 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। খয়েরি খয়েরি কালারের মধ্যে, লাল খয়েরি কালারের মধ্যে এই পেস্টিংগুলো পেয়ে যাবেন। এই অসম্ভব সুন্দর pasting পোলাটির ওয়েট আছে মাত্র 1 গ্রাম 370 মিলিগ্রাম। ডেলি ওয়্যারের জন্য এটাও খুব সুন্দর ডিজাইন। তেঁতুল পাতা মোটিভের এই হালকা pasting পোলাটি দেখুন, এটাও খুব সুন্দর একটা pasting পোলার ডিজাইন রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র 1 গ্রাম 720 মিলিগ্রাম। এটার প্রাইস পড়বে প্রায় 20,000 21,000 টাকার মতো। ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর ডিজাইনস রয়েছে। এই pasting পোলাটি দেখুন, এটাও হালকা ওয়েটের মধ্যে মাত্র 940 মিলিগ্রাম ওয়েট রয়েছে এটার। এটার প্রাইস পড়বে 11,000 টাকার মতো। ডেইলি ওয়্যারের জন্য খুব সুন্দর সুন্দর pasting পোলাগুলো পেয়ে যাচ্ছেন। যিনারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অত অবশ্য সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদের গহনার ডিজাইনস দেখার জন্য।